উদয়পুর মহকুমার রাজারবাগ এলাকার বাসিন্দা দীপল দেবনাথ শান্তিরবাজার মহকুমার বীরচন্দ্রনগর এলাকায় মহানন্দ বৈষ্ণব পাড়ায় ওনার মেয়ের বাড়িতে বেড়াতে আসেন। মহানন্দ বৈষ্ণব পাড়ার রেল ব্রিজ সংলগ্ন এলাকায় ওনার মেয়ের বাড়ি। বুধবার সকালবেলায় রেল লাইনের পাশে আহত অবস্থায় ওনাকে দেখা যায়। সকালবেলায় আগরতলা থেকে সাব্রুমগামী রেলের ধাক্কায় এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। দীপল দেবনাথ এইভাবে রেল লাইনের পাশে পড়ে থাকতে দেখে শান্তিরবাজার দমকল বাহিনীর নিকট খবর দেওয়া হয়। খবর পেয়ে দ্রুততার সহিত ঘটনাস্থলে উপস্থিত হয় শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা। পরে তাকে আহত অবস্থায় উদ্ধার করে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে আসে। কিন্তু জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা দেয়। মৃতদেহ বর্তমান সময়ে শান্তিরবাজার জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, সকালবেলায় প্রাতঃভ্রমণে বের হয়ে ঘন কুয়াশার ফলে এই দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্তে নেমেছে পুলিশ। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আমরা সকাল 8:30টার সময় একটা খবর আইছে মনপাথর আউটপোস্ট থেকে, বীরচন্দ্র রেলের ব্রিজে একজন লোক বাড়ি খেয়ে পড়ে রয়েছে। তো আমরা সঙ্গে সঙ্গে গাড়ি লইয়া গেলাম, যাওয়ানোর পরে দেখতেছি রেলের ফাতের সাইডে তাইনে পড়ে রয়েছে লোকটা। তো আমরা নামটাও কালেকশন করছি, দীপেল চন্দ্র দেবনাথ তাইনে, তাইনে মেয়ের বাড়িতে আছে সম্ভবত।
বাড়ি কোন জায়গাতে?
উদয়পুর বাড়ি তাইনে।
মেয়ের বাড়ি বীরচন্দ্র?
মেয়ের বাড়ি বীরচন্দ্র, ওই যে রেল ব্রিজের সঙ্গেই বাড়ি। তো রেল ব্রিজের সাইডে পড়ে রয়েছে, পড়ার সঙ্গে তাইনের মুখের মধ্যে মধ্যে সম্ভবত চাবা খাইছে। আমরা তাইনের উঠে নিয়ে শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে ভর্তি করছি। এতটুকুই।
এটা কি ট্রেনে বাড়ি দিছে?
তাইনে ট্রেনে বাড়ি দিছে।
মেয়ের বাড়িতে কি এই ট্রেনে আইছিল না?
না, মেয়ের বাড়িতে তাইনে কালকে আইছে সম্ভবত। তো আজকে সকালবেলা বলে তাইনে রেল ব্রিজের সঙ্গে হাটের বা কিছু একটা করতে আছে তাইনে, তখন বাড়ি গেছে।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।